প্রয়োজন পড়লে ওই বারো করা বেচা তারপর আমার হুন্ডা কিনা লাগবো, কিন্তু হুন্ডাই বেচতে আবো।
হুনসা হুনসা তোমার বলার কথা হুনসা, বাবে দেয় কামলা পোলায় চালাবো হুন্ডা।
যমুনা যাবো, ঠিক আছে? যমুনা যায় ঘুরবো, নদীর পাড়ে বাতাস থাকবে, তুমি থাকবা, দুইটা চাঁদ থাকবে আকাশে একটা।
আর মসজিদে যাতে নামাজের লোক বেশি হয় সেটার দিকেও আমাদের ধাবিত হইতে হবে, তাদেরকে বুঝাইতে হবে,
সেটা করবেন। আমাদের সবাই মসজিদের ব্যাপারে সচেতন থাকতে হবে।
লোকজনকে সুন্দরভাবে বুঝাইতে হবে এবং মসজিদে নামাজের দিকে যাতে আসে সেটা আমরা সুন্দর সুষ্ঠুভাবে বোঝাবো তাদেরকে, এবং তাদেরকে মসজিদে আসার জন্য আমরা অবশ্যই বলবো।
সেটাই।
আর একটা বিষয় যে নাস্তার কি ব্যাপার, এটা কার ছেলে হুন্ডার মধ্যে মেয়ে না জড়াজড়ি করে যাইতেছে?
যমুনা যাবো, ঠিক আছে?
আরে এটা তো ওই মিন্টুর ছেলে।
মিন্টুর ছেলে মোটর সাইকেল কিনলো কেমনে? মিন্টু খায় কামলা দিয়ে, এই মোটর সাইকেল এই পোলার কাছে যায়?
সেইটাই তো কথা। কিন্তু আমি যতটুকু জানি ওর ওই যে পূব চড়া বারো করা জমি আছিল, ওইটুকু বেচা নাকি হুন্ডা কিনা দিছে।
কোন কি জমি বেচে হুন্ডা কিনা দিছে?
ওই তো মিন্টু মেয়ে আসতেছে, ওনার কাছেই শোনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বরকাতুহু। কি ব্যাপার মিন্টু মিয়া, তুমি নাকি বারো করা জমি বেচে তোমার পোলারে হুন্ডা কিনা দিছ?
হ ভাই দিছি।
এইটা তুমি কাম করলা, এই বারো করা জমি আসলে বেচে হুন্ডা কিনা দিলে
কি করবো ভাই, ওই বারো করা জমি বেচা না দিলে আমার জীবন থাকে না।
জীবন থাকে না? বিষয়টা তো বুঝলাম না।
শুনবেন তাইলে শুনেন কেন হুন্ডা কিনা দিছি।
আমি এত কিছু জানি না, এত কেনকানি নিয়ে আমার হুন্ডার মন ধরে না। আমার বন্ধু বান্ধব সব প্রায় বাইক কিনছে, আমি হালকা বাইক কিনি নাই। আমার বাইক কিনা দিয়ে লাগবই।
হুনসা হুনসা তোমার বলার কথা হুনসা, বাবে দেয় কামলা পোলায় চালাবো হুন্ডা। শখ কত আল্লাহ দি শখ। এই তোর কামাই কি? তুই কয়টা কামাই করস? তুই হুন্ডা চালাবার চাস? তোর হুন্ডার তেল টে পাবি কোনো?
আমি তেলের টাকা কনে পামু সেই চিন্তা তোমার করা লাগবো না। শিবলুর বাপে শিবলুর জমি বেচা হুন্ডা কিনা দিছে, ও তেলের টাকা কনে পায়?
শিবলুর বাহির মেলা সম্পত্তি আছে, আমার কি আছে? আমার আছে তার দিলে বারো করা জমি, হিটাও পাইছে তোমার হুন্ডা কিনা দিমু। হ্যাঁ
প্রয়োজন পড়লে ওই বারো করা বেচা তারপর আমার হুন্ডা কিনা দেওয়া লাগবো, কিন্তু হুন্ডাই বেচতে আবো।
এই তুই হুন্ডা থুই কোন? হ্যাঁ হুন্ডা কিনে দেব? ওরে আমার হুন্ডা লচ্ছে রে।
হ্যাঁ বাবা, তোর বাবা তো ঠিকই কইছে, হুন্ডা কিনা রাখবি কই?
তোর কলজার মধ্যে রাখবো, কিন্তু আমার হুন্ডা রাখবো। আজকাল দিনের মধ্যে আমার হুন্ডা রাখবো। যদি হুন্ডা না পাই আমি সবকিছু তছনছ করে আলামু।
করে কি দস্তা কি আছে? কি ভাঙবি তুই? কি তস্তা করবি?
হায় হায়, কি করো?
আরে বিশু, আয় বিশু, না রে মারিস না বাবা, আনারস না তো। রে তোর বাবা রে, তোর বাবারে মারিস না বিশু, বিশু রে বল বল বাবা।
ওই তো বুড়ি, তোর জামাইরে কবি আজকের দিনের মধ্যে যেন হুন্ডা পাই আমি, তার নাহলে দুইটা একবার আগুন দিয়ে পুরা দেবো।
মারে মারিস না। ও বাবা, বাবা রে, ও ওরে বাবা, ও বিশুর মা, এই দিন দেখার জন্য কি এই বলার জন্ম নিল হাসপাতালে সাত রাত দিলাম না, দুজনে কি কষ্টই করছি। মাসে কইছে মিশু বাঁচবো না, নির্মূলি হয়েছে। সে বলে আজকে কি করলো, ঘরের মধ্যে নিয়ে আমার এই ইচ্ছা মতো মারলো।
ওগো তুমি এই বরদা দিও না আমাদের সন্তান রে।
না রে মিশুর মা, একমাত্র সন্তান আমার, সন্তানকে কেউ কোনোদিন বরদোয়া দেয়, বাপ মা কোনোদিন বরদোয়া দেয় না। শুনলেন তো কেন হুন্ডা কিনে দিছি? সন্তান হয়ে বাবা মায়ের গায়ে হাত তুলে।
শান্ত হন ভাই।
বুঝতে পারছি মিন্টু মিয়া, সন্তান বাবা মায়ের গায়ে হাত তুললে এর যে কি কষ্ট এটা বুঝতে পারছি। আজকালকার জামানায় যে কি হয়ে গেল। এই জন্য তো আপনাদেরকে বলি, আপনাদের ছেলে মেয়েদেরকে মক্তবে পাঠান, দিনের শিক্ষা দেন। যার ভিতরে দিনের শিক্ষা আছে সেই সমস্ত ছেলে মেয়ে বাপ মার গায়ে কোনোদিন হাত তুলতে পারবে না।